শীতে নিজে যা মাখছি ঠিক আছে, কিন্তু ছোট্ট ছোট্ট এই পুচকেগুলোর জন্য কোন ক্রিম, কোন সাবান বা কোন তেল চুজ করব এটা নিয়ে কিন্তু মায়েদের চিন্তার অন্ত থাকে না। তো আজকে এই ভিডিওতে জানাবো যে বাচ্চাদের জন্য উপকারী কোন ক্রিম এবং কোন সাবান, কোন বডি লোশন ভালো হবে। এর সঙ্গে সঙ্গে এটাও জানাবো যে বাচ্চাদের জন্য ক্রিম বা লোশন কতটা উপকারী এবং আপনি কতদিন পর পর কীভাবে বাচ্চার স্কিনে সাবান ব্যবহার করতে পারেন। এর সঙ্গে সঙ্গে আমার বেবির জন্য আমি কোনটা ব্যবহার করি এবং তার স্কিনটা কতটা সফট সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদেরকে শীতে ক্রিম মাখাতে হবে, লোশন মাখাতে হবে, সাবান মাখাতে হবে, এটা খুব স্বাভাবিক একটি বিষয়। সারা বছরই মাখাতে হবে, শীতে আর একটু কিন্তু বেশি টেক কেয়ার করতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে যে বাচ্চাকে শীতের দিনে একটু রঙটা চাপা মনে হয়, অনেকে অনেক কিছু বলতে পারে, বা আপনি হয়তো একটু ভেঙে পড়তে পারেন যে বাচ্চাকে মনে আমার কালো লাগছে। সেক্ষেত্রে বাচ্চাকে প্রতিদিন আমি সাবান মাখিয়ে স্নান করাচ্ছি। এক্ষেত্রে দুটো ভুল হবে। একটা ভুল কি, যেহেতু প্রতিদিন যদি বাচ্চাকে আপনি সাবান মাখান সেক্ষেত্রে জলের কারণে তার চট করে ঠান্ডা লেগে যাবে এবং বারবার ঠান্ডা ঘুরে আসার যে সমস্যা সেইটা দেখা দেবে। আর একটা কি সমস্যা দেখা দেবে, প্রতিদিন যদি বাচ্চার স্কিনে আমি এই ঠান্ডাতেও সাবানটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু বাচ্চার স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে, তার যে ন্যাচারাল অয়েলটা সেটা কিন্তু একদমই হারিয়ে যাবে। তার জন্য এই শীতে চেষ্টা করবেন বাচ্চাকে সপ্তাহে দুদিন বা কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে সপ্তাহে একদিন, যে বাচ্চাদের বারবার ঠান্ডা লাগার সমস্যা তারা 15 দিনে একদিন শ্যাম্পু সাবান ব্যবহার করুন। এতে কোনো রকম কিন্তু ভয়ের বিষয় থাকবে না এবং বাচ্চার কোনো ক্ষতি হবে না, বরং বাচ্চার এটা হিতে কিন্তু উপকারী হবে। তাহলে সেক্ষেত্রে আপনাকে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। তারপরে আপনি তার জন্য সাবান এবং ক্রিম, লোশন যা আপনি ব্যবহার করেন সেইটা আপনি চুজ করবেন। বাচ্চাদের জন্য যখনই আপনি কোনো ফেস ক্রিম, মুখের জন্য যখন কোনো ক্রিম আপনি চুজ করবেন তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এটা যেন বাচ্চার উপযোগী হয় এবং বাচ্চাকে মাখানোর পর আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে দেখবেন যে বাচ্চার স্কিনটা ধরে এভাবে যে খুব রুক্ষ লাগছে কিনা। যদি রুক্ষ মনে হয় তাহলে সেই ক্রিমটা আপনার বাচ্চার জন্য সঠিক নয়, আপনি অন্য কোনো একটা ক্রিম চুজ করতে পারেন। অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা বাচ্চার স্কিনে থাকছে একটু অয়েলি ভাবটা, স্মুথি ভাবটা, তবে সেই ক্রিমটা আপনি কিন্তু চুজ করবেন। এবার থাকলো বডি লোশনের কথা। এই ঠান্ডাতে বারবার বাচ্চার গায়ে যদি বডি লোশন দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে, জামা কাপড় বারবার খোলা যায় না, জামার ভেতর দিয়ে আলতো করে একটু লাগাতে হবে, কিন্তু তার স্কিনটাকেও ভালো রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনি বাচ্চার জন্য যে পেট্রোলিয়াম জেলি হয় ভ্যাসলিন, সেইটা একটু বডি লোশনের সঙ্গে অল্প করে নিয়ে সারা গায়ে যদি একবার মালিশ করে দেন তাহলে এই ক্রিমটা অনেকক্ষণ স্টে করবে এবং এর ফলে কি হবে, আপনার বাচ্চার গায়ে ময়শ্চারাইজারটা সঠিকভাবে থাকবে, আর্দ্রতাটা ধরে রাখবে।
এবার বাচ্চার জন্য যখন অবশ্যই আপনি ক্রিম, লোশন, সাবান চুজ করবেন, তখন যখন তেল মাখাতে চাইবেন, এই শীতে একটা করে মালিশ দেওয়া খুবই ভালো, সে আরাম পাবে, তার সঙ্গে সঙ্গে তার স্কিনটা ভালো থাকবে। তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো পিওর এডিবল ফ্রেগনেন্স ফ্রি কোনো তেল আপনাকে চুজ করতে হবে। সেটা তিলের তেল হোক, কারো কারো বেবির স্কিনে মাস্টার্ড অয়েল সর্ষের তেল শ্যুট করে, তার ক্ষেত্রে সর্ষের তেল হোক, কোনো পিওর অলিভ অয়েল হোক বা বাড়িতে তৈরি ঘি হোক, এইগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এবার চলে আসি বাজার চলতি কিছু ক্রিমের কথা। সাবানের ক্ষেত্রে বলবো বাচ্চাদের জন্য অত্যন্ত ভালো হচ্ছে সিটাফিল বা সেবামেড সাবান বা বডি ওয়াশ, আপনি যেটাই বলুন। আমি আমার বাচ্চার জন্য সিটাফিলের সাবানটাই ব্যবহার করি, এটা খুবই ভালো এবং বাচ্চার স্কিনটা স্মুথ থাকে এবং ন্যাচারাল যে অয়েল সেটাকে কিন্তু ক্লিন করে না, বাইরের নোংরাটাকে এটা পরিষ্কার করে দেয়। এটা আপনি ব্যবহার করতে পারেন। চলে এসে একদম নিউবর্ন যে বেবিরা আছে, অর্থাৎ 1 বছরের নিচে বা 6 মাস বয়স পর্যন্ত যে বেবিরা, তাদেরকে এই শীতে স্কিন ভালো রাখার জন্য কোনো সাবান বা শ্যাম্পু বা বডি ওয়াশ কোনটা ব্যবহার করতে পারেন? আমার মতে বলা যায় তাদের জন্য মায়ের ব্রেস্ট মিল্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবান, লোশন যেটাই বলেন। স্নানের জলে 2-4 ফোঁটা দিয়ে যদি আপনি স্নান করান, তার স্কিনটা কিন্তু খুব সুন্দর থাকবে। এছাড়া বাচ্চাদের জন্য বাজার চলতি ভালো সাবান পাওয়া যাচ্ছে, বেবি হাগের সাবান বা মামা আর্থের সাবান, এগুলো আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন। চলে আসি বাচ্চার জন্য ফেস ক্রিম। ফেস ক্রিমের ক্ষেত্রে একই কথা বলবো, সিটাফিল, সেবামেড, মামা আর্থ এবং বেবি হাগ, এরা খুবই সুন্দর। আমি আমার বাচ্চার জন্য সেবামেড ব্যবহার করি, তবে এগুলো খুব কস্টলি, তো সেক্ষেত্রে সেবামেডের আমি যে ক্রিমটা ব্যবহার করি সেটা কিন্তু অনেকটাই আপনার পকেট ফ্রেন্ডলি। সেবামেডের এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। আমার বাচ্চার জন্য এটাই দিই, এটা অনেকক্ষণ থাকে। এটার পিএইচ মাত্রা 5.5, যেটা বাচ্চাদের স্কিনের জন্য খুবই ভালো, একদম বাচ্চাদের স্কিনের সঙ্গে যায়। তার সঙ্গে সঙ্গে এতে রয়েছে জজবা অয়েল, যেটা বাচ্চার স্কিনকে স্মুথ রাখতে এবং র্যাশ ফ্রি রাখতে সহায়তা করে। তাই আপনারা, আমি বলবো সেবামেডের ফেস ক্রিমটা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে সঙ্গে body lotion, যেটা আমার বেবিকে আমি যেটা দিই সেটা হলো সিটাফিলের এই যে এই বডি লোশনটা খুবই সুন্দর এবং এটা অনেকক্ষণ স্টে করে। তবে সবার স্কিন তো সমান নয়, আপনারা নিজেদের ইচ্ছা মতন ব্যবহার করতে পারেন, তবে বাচ্চার স্কিনে দিয়ে তারপর সেটা ব্যবহার করে দেখবেন। আর আরও একটি সবথেকে ভালো ক্রিম যেটা হচ্ছে ডার্মাডিউয়ের ক্রিম, কিন্তু এটা অত্যন্ত এক্সপেন্সিভ, কস্টলি। যদি আপনার পকেট ফ্রেন্ডলি হয় আপনি এটা ব্যবহার করতে পারেন। বাচ্চার জন্য আর কোন কোন ক্রিমগুলো ভালো হবে, এরকম যদি অন্যান্য মায়েরা কোনো ক্রিম ব্যবহার করে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে এসে বা কমেন্ট সেকশনে এসে জানাবেন, তাহলে অন্যান্য মায়েরা উপকৃত হবে। ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।